iskcon বা কৃষ্ণ ভক্তদের বিবাহ অনুষ্ঠানে ভিডিও মানে হচ্ছে সম্পূর্ণ বিশেষ একটি পরিবেশনা, ভিন্ন ভিন্ন রকমের বিশেষ মুহূর্তের দৃশ্যপট যা যে কোনো দর্শককে মুগ্ধ করে দেয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমি সুখদা বলাই দাস আছি আপনাদের সাথে। এই ভিডিওতে আমরা কৃষ্ণ ভক্তদের বিবাহ পূর্ববর্তী গাত্রহরিদ্রা অনুষ্ঠান, বিবাহ অনুষ্ঠান এবং বিবাহ পরবর্তী বৌভাত অনুষ্ঠান প্রত্যেকটি মুহূর্ত আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করব। পূর্বের একটি ভিডিওতে আমরা বিবাহ অনুষ্ঠানের দৃশ্যপট আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করেছিলাম। অনেকে বিবাহ পূর্ববর্তী পরবর্তী দৃশ্যপটও দেখতে চেয়েছিলেন। তো এই ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লাগবে আশা করি, কেননা পূর্বের ভিডিওটিও আপনারা অনেকেই পছন্দ করেছেন এবং অনেক সুন্দর সুন্দর মতামত পেশ করেছেন। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং আপনি কোন স্থান থেকে এই ভিডিওটি দেখছেন সেটি জানাবেন এবং কেমন লাগছে এই ভিডিওটি সেটিও কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা বিবাহ পূর্ববর্তী যে অনুষ্ঠান হয় গাত্র হরিদ্রা অনুষ্ঠান, সেটি দর্শন করব। গাত্র হরিদ্রাকে আমরা অনেকে গায়ে হলুদ বলে থাকি। মূলত এই অনুষ্ঠানটির নাম হচ্ছে অধিবাস অনুষ্ঠান। ভগবানের শ্রীবিগ্রহের সম্মুখে অধিবাস অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। প্রতিটি উপাচার ভগবানকে নিবেদন করার পর তারপর সেই উপাচারগুলি প্রসাদ হিসেবে আমার ভ্রাতার গাত্রে স্পর্শ করানো হচ্ছে। একদিকে অধিবাস অনুষ্ঠান হচ্ছে, অন্যদিকে ভগবানের জন্য ভোগ রন্ধন হলো, সেই ভোগ ভগবানকে নিবেদনও সম্পন্ন হয়ে গেল। রাতের জন্য ভুনা খিচুড়ি, বেগুন ভাজি এবং সে সাথে মিষ্টি ফল ভগবানকে ভোগ নিবেদন করা হয়। এখন গাত্র হরিদ্রা অনুষ্ঠানের বিশেষ একটি পর্ব, যেটি হচ্ছে হলুদ লাগানো এবং আশীর্বাদ প্রদান অনুষ্ঠান। ছোট থেকে বড় যারা আছেন সকলে এক এক করে হলুদ দিবেন। হলুদ দেওয়ার পাশাপাশি বিভিন্ন ফলমূল, মিষ্টি একে অপরের সাথে বিনিময় করবেন। পরিশেষে কেক কাটা হবে। অত্যন্ত আনন্দ এবং উচ্ছ্বাসের সহিত আমাদের বর তিনি গাত্র হরিদ্রার মঞ্চের দিকে অগ্রসর হচ্ছেন। তার পিছে পিছে তার অনেক ভাই বোন এবং বন্ধু বান্ধব রয়েছেন। খুব সহজে বোঝা যাচ্ছে যে এই বিয়েতে সে অনেক খুশি। গাত্রহরিদ্রা অনুষ্ঠান না করলেও হয়, কিন্তু অধিবাস অনুষ্ঠান অবশ্যই করা উচিত। অধিবাসের মাধ্যমে ভগবানের কৃপা আশীর্বাদ নিয়ে এই বিবাহ অনুষ্ঠানের সূচনা করা হয়। দেখতে পাচ্ছেন মাতা পিতা, ভাই বৌদি সহ পরিবারের অনেকেই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। প্রত্যেকেই অত্যন্ত আনন্দিত। গাত্রহরিদ্রা অনুষ্ঠানে কেক কাটার মাধ্যমে আজকের অনুষ্ঠানটির সমাপ্ত হবে। এরপর দিন বিবাহের দিন ভোরবেলা অনুষ্ঠিত হয় দধিমঙ্গল অনুষ্ঠান।
চিরা মুড়ি থেকে বিভিন্ন মিষ্টি জাতীয় দ্রব্য ভগবানকে নিবেদন করার পর সেই দ্রব্য দ্বারা বিশেষ এই অনুষ্ঠানটি করা হয়। পিতা এবং মাতা সেই সাথে পরিবারে অনেকেই আশীর্বাদ প্রদান করেন এই দধিমঙ্গল অনুষ্ঠানে। দধিমঙ্গল শেষে গঙ্গা মায়ের আশীর্বাদ প্রার্থনা করার জন্য এবং এই অনুষ্ঠান যাতে সুষ্ঠুভাবে হয় এই উদ্দেশ্যে মা গঙ্গাকে বরণ করতে যাচ্ছেন আমার মাসিমা সহ আরও অনেকেই। সিঁদুর তেল সহ ভগবানের মহাপ্রসাদ গঙ্গা মাতাকে অর্পণ করা হয়। অর্পণ শেষে এখন মা গঙ্গার বিশেষ আরতি অনুষ্ঠিত হবে। আশা করি এই দৃশ্য আপনারা এর আগে কখনো দর্শন করেননি। যদিও মা গঙ্গাকে বরণ করা, মা গঙ্গার আশীর্বাদ নেওয়া এটি আমাদের সনাতনীদের একটি কমন বিবাহের বৈশিষ্ট্য। দুপুরবেলা কলসিতে করে জল নিয়ে আসা হয় বরের বাড়িতে, মেয়ের বাড়িতে। সচরাচর এই কলসিতে করে জল ভরা এবং মা গঙ্গা বরণ এটি দেখতে পাই, কিন্তু মা গঙ্গার আরতি এবং ভগবানের মহাপ্রসাদ অর্পণ এটি সচরাচর কৃষ্ণ ভক্ত ছাড়া, ইসকনের অনুসারী ছাড়া দেখতে পাওয়া যায় না। যে জল একটু আগে নিয়ে আসা হলো সে জল দ্বারা আমাদের যে বর তাকে এখন স্নান করানো হবে। স্নান করানোর পূর্বে তার মাতা তাকে আশীর্বাদ প্রদান করছেন। এভাবেই দুপুরবেলার এই যে কার্যক্রম স্নান অনুষ্ঠান সেটি সমাপ্ত হবে। স্নান করানোর পরপরই বর হচ্ছে প্রস্তুত হয়ে যাবেন, রেডি হয়ে যাবেন কন্যার বাড়ির উদ্দেশ্যে। বলতে বলতে স্নান অনুষ্ঠান শেষ। এরপর বর নতুন বস্ত্রে সজ্জিত হয়েছেন, মায়ের নিকট থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন কন্যার বাড়ির উদ্দেশ্যে। পুত্রবধূ আগমন উপলক্ষে আমার মাসিও অনেক খুশি, তা আপনারা ভিডিওতে স্পষ্ট দেখতে পাচ্ছেন। ভগবান নরসিংহদেবকে স্তবপূর্বক প্রার্থনার মাধ্যমে কন্যার বাড়ির উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হলো। প্রথমে আমরা চলে যাব জগন্নাথ মন্দিরে। জগন্নাথ মন্দিরে গিয়ে ভগবান জগন্নাথ দেবকে প্রণাম করে ভগবান জগন্নাথ দেবের নিকট থেকে আশীর্বাদ নিয়ে আমরা পুনরায় কন্যার বাড়ির উদ্দেশ্যে যাত্রা করব। সনাতন ধর্মের মধ্যে যে দশমী সংস্কার রয়েছে, এই দশমী সংস্কারের মধ্যে বিবাহ সংস্কার হচ্ছে অন্যতম সংস্কার। আমাদের ভবিষ্যৎ বংশ পরম্পরা কেমন হবে এটি নির্ভর করে সম্পূর্ণরূপে বিবাহের উপর। ভগবান জগন্নাথ দেবের কৃপা আশীর্বাদ প্রার্থনা করে পুনরায় আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। প্রায় চার ঘন্টা অতিক্রম হওয়ার পর আমরা কন্যার বাড়ির খুব নিকটে এখন অবস্থান করছি।
কিছু সময় পরে আমরা উপস্থিত হব মেয়ের বাড়িতে। বলতে বলতে চলে এলাম। আমাদের আগমন মাত্রই শঙ্খধ্বনি এবং হরিধ্বনি করা হলো। কন্যার মাতৃদেবী আগরবাতি দ্বারা আরতি নিবেদন, মিষ্টিমুখ শেষে নতুন জামাইকে বরণ করে নিলেন। আমরা সকলেই সে দৃশ্য দর্শন করছি। এর আগে আপনারা এরকম দৃশ্য দেখতে পেয়েছেন কিনা জানাবেন, যে বিয়ের গেইটে বা মূল ফটকে পাত্রকে আরতির মাধ্যমে বরণ করে নেওয়া। বরণ পর্ব শেষে আমি চলে গেলাম যেখানে মহাপ্রসাদ রান্না হচ্ছে সেখানে। এসে দেখি বিরাট পাত্রে ভগবানের জন্য ভোগ রন্ধন করা হচ্ছে। পনির, কাশ্মীরি বেগুনি সহ বিবিধ প্রকার ভোগ রন্ধন করা হচ্ছে। এই ভোগগুলি ভগবানকে নিবেদন করা হবে। নিবেদন করার পরে এই বিবাহ অনুষ্ঠানে আগত সকলের মাঝে মহাপ্রসাদ হিসেবে বিতরণ করা হবে। আমরা যখন পৌঁছি তখন সাড়ে আটটা কি নয়টা বাজে। তখন গিয়েই আমরা কিছু স্ন্যাক্স প্রসাদ যেমন নুডলস, পাস্তা এবং ফল পাকোড়া আস্বাদন করার সুযোগ পাই। আমাদের ছোট বৈষ্ণব বৈকুণ্ঠ শিশু দেখতে পাচ্ছেন, সেও অত্যন্ত আনন্দিত। মাতা পিতার সাথে একসাথে বসে মহাপ্রসাদ আস্বাদন করছে। মহাপ্রসাদ আস্বাদন শেষে আমরা চলে যাব বিবাহ আসরের দিকে। এই অনুষ্ঠানের যে মধ্যমণি আমাদের বর মশাই, তিনি বিয়ের আসরে প্রবেশ করেছেন। এই মুহূর্ত থেকেই বিবাহ অনুষ্ঠানের মূল কার্যক্রম শুরু হবে। পুরোহিত যিনি রয়েছেন তিনি প্রথমে বরকে আচমন করিয়ে নিলেন। আচমন করার মাধ্যমে এখন বৈদিক মন্ত্র উচ্চারণ করা হবে। প্রথমেই বিবিধ প্রকার উপকরণ এবং উপাচারের মাধ্যমে পাত্রের নিকট কন্যাকে সম্প্রদান করা হবে।
পুতুলটার মাথা থেকে চুলটা খুলে ফেললে কি হবে এখন?
সম্প্রদান অনুষ্ঠান শেষেই অন্যান্য কার্যগুলি সম্পাদিত হবে।
এই যে তাকাও, কি করলা তুমি এটা? এটা কি করলা? আরে হায়, এ হচ্ছে কন্যার মামাতো বোন।
এই হচ্ছে বিশেষ আরেক বৈকুণ্ঠ শিশু, তার সাথে আমরা উপরে গিয়ে কিছুক্ষণ দুষ্টামি করলাম।
দেখুন সে কি করেছে, পুতুলের মাথা থেকে চুল খুলে ফেলেছে। এখন তার চুল খুলে আমরা লাগিয়ে দেবো পুতুলের মাথায়।
এরা কোনো সাধারণ শিশু নয়, কারণ জন্ম থেকে যারা ভগবানের অপ্রাকৃত মহাপ্রসাদ আস্বাদন করে তারা ভগবানের বিশেষ কৃপাপ্রাপ্ত।
তোমার খোলো খোলো খোলো, লাগাই দি লাগাই দি।
একদিকে বিবাহ অনুষ্ঠান হচ্ছে, অন্যদিকে আমরা চলে এলাম রাত্রিকালীন মহাপ্রসাদ আস্বাদন করার জন্য। বরের যে পিতা অর্থাৎ আমার মেসো, তিনি এবং আমার দাদারা সহ একসাথে মহাপ্রসাদ আস্বাদন করার জন্য বসে পড়লাম। আলু চিপস, পনির সবজি, কাশ্মীরি সবজি, মিক্স সবজি, পায়েস, চাটনি সহ অনেক কিছুই আস্বাদন করলাম। এরপর পুনরায় চলে এলাম বিবাহ আসরে।
সম্প্রদান শেষে এখন ভগবান নৃসিংহদেবের মহাযজ্ঞ অনুষ্ঠান হবে। যজ্ঞ অনুষ্ঠানের অগ্নি প্রজ্বলন করা হলো এই মুহূর্তে। বর এবং কনে প্রত্যেকেই হাত জোড় করে ভগবান নৃসিংহদেবকে প্রণাম করছেন। প্রণাম শেষে তারা এখন ভগবানকে আরতি নিবেদন করছেন। এইরকম দৃশ্য কি এর আগে আপনারা দেখতে পেয়েছেন কিনা অবশ্যই জানাতে ভুলবেন না। এক এক করে মন্ত্র উচ্চারণ করা হচ্ছে এবং সোয়াহার মাধ্যমে আহুতি নিবেদন করা হচ্ছে। যজ্ঞানুষ্ঠানের পাশেই দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকে এই যজ্ঞ দর্শন করছেন। ভগবানের এই মহাযজ্ঞ দর্শন করা এটি অত্যন্ত সৌভাগ্যের বিষয়। এই যজ্ঞ দর্শন করার মাধ্যমে আপনি ভগবানের অনেক করুণা এবং কৃপা লাভ করতে পারেন। এই সকল যজ্ঞ অনুষ্ঠান মূলত আমরা বিভিন্ন ভগবানের উৎসবে দেখতে পাই। জন্মাষ্টমী, নরসিংহ চতুর্দশী কিংবা রাধাষ্টমী সহ বিবিধ প্রকার অনুষ্ঠানে। বিবাহ অনুষ্ঠানে এরকম বৃহৎ পরিসরে যজ্ঞানুষ্ঠান খুবই কমই দেখতে পাওয়া যায়। চারদিকে অনেকেই এই বিবাহ অনুষ্ঠান দর্শন করছেন। ভিডিওর মাঝামাঝি সময়ে যে কথাটি বলতেছিলাম, সনাতন ধর্মের দশটি সংস্কারের মধ্যে অন্যতম হচ্ছে বিবাহ সংস্কার। যে বিবাহ সংস্কারটি সম্পূর্ণরূপে বৈদিক নিয়ম কানুনকে অনুসরণ করে সম্পাদন করা উচিত। সচরাচর আমরা দেখতে পাই বিয়ের গেটের মধ্যে শুভ বিবাহ লেখা থাকলেও যত রকমের অশুভ কার্য আছে সেগুলিকে সম্পাদন করা হয়, আয়োজন করা হয় বিবাহ আসরের মধ্যে। দুইজন ব্যক্তি নতুন জীবনে প্রবেশ করবেন, তাদের এই নতুন জীবন প্রবেশ হবে ভগবানের কৃপা আশীর্বাদের মাধ্যমে। কিন্তু আমরা কি করি? নিরীহ পশু পাখিকে হত্যা করি, তারপর রক্ত মাংস দ্বারা বিশেষ কিছু রন্ধন করি, এরপর অনুষ্ঠানে আগত সকলকে সেগুলি প্রদান করি। এতে করে আমাদের ভিতরে হিংসা প্রবৃত্তি জাগ্রত হয়। ভগবান কখনো এতে আমাদের প্রতি খুশি হন না। আবার যজ্ঞানুষ্ঠান আয়োজন করা হয়, সেটির নামমাত্র যজ্ঞ, কয়েকটি পাটকাঠি দিয়ে পনেরো বিশ মিনিটে শেষ করা হয় যজ্ঞ। ভিডিওতে আপনি দেখতে পেলেন কিভাবে যজ্ঞানুষ্ঠান সম্পাদন করা উচিত। যজ্ঞানুষ্ঠান শেষ হয়ে গেল। যজ্ঞানুষ্ঠান শেষে জগতের সকলের শান্তির উদ্দেশ্যে শান্তির জল ছিটিয়ে দেওয়া হলো। এরপরে এখন যে পর্বটি দেখতে পাচ্ছেন, এটিকে খুব কমই দেখতে পাওয়া যায়, অঞ্চল ভেদে এই দৃশ্যটি দেখতে পাওয়া যায়। আমি এরকম দৃশ্য এর আগে কখনো দেখিনি। তো যজ্ঞানুষ্ঠান আপনারা দর্শন করলেন, এরপর বিবাহ অনুষ্ঠানের অন্তিম মুহূর্ত আপনারা দর্শন করবেন। যজ্ঞানুষ্ঠান শেষে সকলে এখন এই যজ্ঞটিকে হরিনাম সংকীর্তনের মাধ্যমে পরিক্রমা করবেন।
যিনি ব্রাহ্মণ রয়েছেন আমাদের, তিনি সকলকে শান্তির জল ছিটিয়ে দিচ্ছেন। এক এক করে প্রত্যেকেই পরিক্রমা করছেন। হরিনাম সংকীর্তনে কলিযুগে অন্যতম শক্তিশালী একটি জিনিস। শ্রী চৈতন্য মহাপ্রভু এই জগতের পাপী তাপী সকলকে উদ্ধার করার জন্য হরিনাম সহযোগে আবির্ভূত হন। সুপ্রিয় ভক্তবৃন্দ, দেখতে পাচ্ছেন যারাই এই বিবাহ অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন প্রত্যেকেই অত্যন্ত আনন্দিত এবং উচ্ছ্বাসিত। হরিনাম সংকীর্তন শেষে প্রত্যেকে এখন ভগবানের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করছেন। ভগবানের জয়ধ্বনি দেওয়া হচ্ছে, সকলে জয় জয় ধ্বনিতে মুখরিত হয়ে আছেন। বিবাহ অনুষ্ঠান পর্ব এই মুহূর্তে সম্পূর্ণ হলো। কিছু সময়ের মধ্যে আমরা কন্যাকে নিয়ে যাত্রা শুরু করব বরের বাড়ির উদ্দেশ্যে। আমাদের সনাতন ধর্মের মায়েদের অনেক ত্যাগ স্বীকার করতে হয়। ছোট থেকে পিতার পরিবারে বড় হওয়া, পরবর্তীতে বিবাহের মাধ্যমে বরের পরিবারে আগমন করা, নতুন পরিবারে অংশ নিয়ে পরিবারটিকে সজ্জিত করা। নতুন একজন মানুষ নতুন পরিবারে গিয়ে ওই পরিবারটিকে সাজিয়ে গুছিয়ে তোলা, এটি অনেকটাই চ্যালেঞ্জের মতো। পরিবেশ থেকে শুরু করে সকল কিছু তার জন্য নতুন থাকে। অতঃপর শঙ্খধ্বনির মাধ্যমে কন্যাকে বিদায় দেওয়া হলো। আমরা চলে এলাম বিয়ের দিন যে মন্দিরে এসেছিলাম সেই জগন্নাথ মন্দিরে। মন্দিরের কর্তৃপক্ষ ভক্তবৃন্দগণ ভগবানের অপ্রাকৃত মিষ্টি প্রসাদ, জল, দুধ, হরিনাম সংকীর্তন এবং প্রসাদী মালার মাধ্যমে নতুন বর কনেকে আমন্ত্রণ জানিয়েছেন। এই পর্বটি আমার কাছে দারুণ ছিল। এটি এতটা মাহাত্ম্যপূর্ণ যে যেটি বলার অপেক্ষা রাখে না। এই দৃশ্য সচরাচর আমরা খুব একটা দেখতে পাই না। অভ্যর্থনা অনুষ্ঠানের শেষে নবদম্পতি ভগবান জগন্নাথ দেবের মন্দিরটিকে পরিক্রমা করছেন। ভগবানের কৃপা আশীর্বাদ প্রার্থনা করে ভগবানকে প্রণাম নিবেদন করে পুনরায় যাত্রা শুরু করেছেন বরের বাড়ির উদ্দেশ্যে। আমরা বলতে বলতে উপস্থিত হয়ে গেলাম। আমার যে মাসিমা রয়েছেন তিনি চলে এলেন তার পুত্র এবং পুত্রবধূকে আমন্ত্রণ জানানোর জন্য। নববধূকে বরণ করার যে প্রক্রিয়া, এটি এখানেই কিন্তু শেষ নয়। বিভিন্ন ধাপে আপনারা এই নববধূ বরণ প্রক্রিয়া দর্শন করতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন মহাপ্রসাদ, যেখানে রন্ধন হচ্ছে সে দৃশ্য। বিবাহের পর দিনই বৌভাত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বৌভাত অনুষ্ঠানে আশা করা যাচ্ছিল প্রায় পাঁচ শতাধিক উপরে ভক্তবৃন্দগণ অংশগ্রহণ করবেন। আর এই সকল ভক্তবৃন্দের জন্যই ভগবানের সুস্বাদু মহাপ্রসাদের আয়োজন করা হয়। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এখন ভিডিওর প্রায় শেষের দিকে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন সিঁদুর এবং বিভিন্ন প্রকার উপাচার নিবেদনের মাধ্যমে বিশেষভাবে নতুন বর এবং বধূকে বরণ করে নিচ্ছেন আমার মাসিমা। বলতে বলতে নববধূ প্রবেশ করে ফেললেন নতুন গৃহে। ডান পা ফেলবেন নাকি বাম পা ফেলবেন সে অত্যন্ত চিন্তায় ছিলেন। যাক, অবশেষে নববধূ নতুন গৃহে প্রবেশ করে ফেলল। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা এখন অত্যন্ত অন্তিম মুহূর্তে অবস্থান করছেন। এই অংশে অনুষ্ঠানে আগত সকল ভক্তবৃন্দের মাঝে যে সুস্বাদু কৃষ্ণ প্রসাদ বিতরণ করা হয় তার দৃশ্য দেখবেন। সেই সাথে দেখবেন নববধূ সে আমাদের সকলকে প্রসাদ সার্ভিস করে দিচ্ছেন। আমরা সকলে একসাথে বসে মহাপ্রসাদ আস্বাদন করছি সেই দৃশ্য। তো নতুন আরও একটি ভিডিওতে পুনরায় আপনার সাথে দেখা হবে। আপনারা ভগবানের মহাপ্রসাদ এখন দর্শন করছেন। এই ভোগগুলি ভগবানকে নিবেদন করা হয়েছিল। দেখতেই থাকুন ভিডিও শেষ পর্যন্ত। আমি আপনাদের কাছ থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আপনাদের প্রিয় সুখদা বলয় দাস। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না এবং কেমন লেগেছে ভিডিওটি সেটিও জানাবেন। hare krishna, জয় শ্রীল প্রভুপাদ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare.